রাত তখন ঠিক তিনটে। শহরতলির বাতাসে এক ধরনের ঘুমন্ত নিস্তব্ধতা, চারপাশে শুধুই নীরবতা। মনে হয় যেন পৃথিবী নিজেই নিঃশ্বাস থামিয়ে রেখেছে। শহরের ব্যস্ততা ছেড়ে সদ্যই পুরনো এক দোতলা বাড়িতে উঠে এসেছে তন্ময় ও তার স্ত্রী রূপা। পুরনো কাঠের ঘর, ধূলিধূসর দেয়াল আর একটা পেন্ডুলাম ঘড়ি, সবকিছুতেই যেন কোনো অদৃশ্য ইতিহাস জমে আছে। তন্ময় একজন লেখক, সবসময় রহস্য আর ভৌতিক কাহিনীর পেছনে ছুটে বেড়ানো তার স্বভাব। এই বাড়ির গাছ ছমছমে গন্ধ, মেঝের কর্কশ আওয়াজ আর দালানে ঝুলে থাকা কুয়াশা ধরা আয়না তাকে মুগ্ধ করেছিল। বাড়ির মালিক প্রথম দিনেই সাবধান করে দিয়েছিলেন, রাত তিনটের পর ঘরের বাইরে যাওয়া ঠিক না, আর ঘড়ির কাঁটার কাছে হাত দেবে না, ওটা আগের বাসিন্দার রেখে যাওয়া। তন্ময় হেসে বলেছিল, আরও একটা ভৌতিক গল্প, আমি তো সেগুলোকেই খুঁজি। কিন্তু সেই রাতেই শুরু হয় অস্বাভাবিকতা। রাত তিনটার একটু আগে হঠাৎ করেই ঘরের দেয়ালের পুরনো বন্ধ ঘড়িটা টিকটিক শব্দে সচল হয়ে ওঠে। অথচ ওটা যে বহুদিন অচল, তন্ময় নিজেই সেটা দেখেছিল। ঘড়ির কাঁটা ধীরে ধীরে তিনটায় পৌঁছতেই ঘরের ভেতর দিয়ে ঠান্ডা এক হাওয়া বয়ে যায়। রূপা ঘুমের মধ্যেই শীতলতায় কেঁপে ওঠে, আর সেই মুহূর্তেই কিচেনে ভেসে আসে বাসনের শব্দ। তন্ময় ধীর পায়ে এগিয়ে যায়, হাতে টর্চ, চারদিকে তাকায়, সবকিছু ঠিকঠাক, যেন কিছুই ঘটেনি। কিন্তু টেবিলের ওপর পড়ে আছে একটা ছেঁড়া কাগজ। তাতে লেখা মাত্র তিনটি শব্দ, তুমি ফিরেছ? তন্ময় স্তব্ধ। সে জানে এই কাগজটা আগেও ছিল না, এই বাড়িতে তো তারা ছাড়া আর কেউ নেই। তাহলে? সেই রাতে রূপাকে না জাগিয়ে কাগজটা নিজের ডায়েরিতে রেখে দেয়। পরদিন সকালে রূপা উঠে বলে, একটা অদ্ভুত স্বপ্ন দেখেছি, মনে হচ্ছিল কেউ আমার পাশে দাঁড়িয়ে ফিসফিস করছে, গলার আওয়াজটা যেন খুব কান্না ভেজা ছিল। তন্ময় তাকে চমকে দিয়ে কাগজটা দেখায়। রূপা কেঁপে কেঁপে বলে, এই হাতের লেখা, এটা কুসুমীর, আমার শৈশবের বন্ধু। অনেক আগে একটা ঘটনা ঘটেছিল যেটা আমি ভুলে যেতে চেয়েছিলাম। অতীতের ছায়া। রূপা জানায়, ক্লাস এইটে পড়ার সময় একবার তারা কয়েকজন ডেয়ার গেম খেলতে গিয়ে ঢুকে পড়েছিল একটা পরিত্যক্ত বাড়িতে। রাত তিনটায় কুসুমি একা একটা ঘরে ঢুকে পড়েছিল, আর কখনো ফিরে আসেনি। ওর লাশও কেউ পায়নি, তবে আমি জানি ও মরে গিয়েছিল। সেদিনও ঘড়ির কাঁটা ছিল ঠিক তিনটার ঘরে। তন্ময়ের চোখ ধীরে ধীরে ঘড়ির দিকে ফেরে। সে কাছে গিয়ে ঘড়ির কাঁটা ছুঁয়ে চমকে ওঠে। কাঁটার গায়ে ছোট করে খোদাই করা একটি ইংরেজি অক্ষর কে। রূপা বলে ওঠে, ওর প্রিয় আদ্যক্ষর ছিল এটা। ও নিজের নাম না লিখে শুধু কে দিয়ে চিহ্ন রাখত।
ঘরের নিস্তব্ধতা যেন আরও ঘনীভূত হয়। তারা দুজনেই সেদিনের পুরনো স্মৃতি খুঁজে দেখতে শুরু করে, ডায়েরি, অ্যালবাম, পুরনো নোটবুক। হঠাৎ রূপা এক পুরনো খাম খুঁজে পায়। খামের গায়ে লেখা, খুলবে না, রাত তিনটের আগে নয়। তারা তাকিয়ে থাকে ঘড়ির দিকে। সময় তখন রাত দুটো পঁয়ত্রিশ, আর মাত্র পঁচিশ মিনিট। তারপর তারা জানে না কি অপেক্ষা করছে তাদের জন্য। শুধু জানে কিছু একটা ফিরেছে। ঘড়ির কাঁটা ধীরে ধীরে এগোচ্ছে তিনটার ঘরে। গল্পের পরবর্তী পর্বটি শুনতে চোখ রাখুন আমাদের চ্যানেলে।